ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার এবং কি কথাগুলো শোনার অনুরোধ রইল। দেখেন, ভিডিওটা শেয়ার করে দিন। এই যে দেখেন, এই যে রাস্তার ভিতরে বাসাবাড়ির ময়লার ড্রাম কেন থাকবে ভাই? হ্যাঁ, দেখেন ফুটপাতের সাইডে রাস্তার ভিতরে দেখেন এখানে কি অবস্থা হয়ে আছে। বাসা বাড়িতে কি ময়লার ড্রাম রাখার জায়গা নাই? ডেঙ্গু মশা বা ম্যালেরিয়ার মতো জ্বর, ডেঙ্গুর মতো জ্বর কেন হয় জানেন? এই দেখেন সাইডে কত দোকান, আশেপাশের রাস্তা দেখেন, আর এইটুক জায়গা দেখেন, মানে এই যে ময়লার ড্রাম দুইটা যে যেখানে রেখেছে, এমনি নিচু জায়গা, আর ওই যে ময়লা পানি, মানে শীতের দিনও যদি এরকম হয়, ময়লা পানি টানি এসে পরে দেখেন কি অবস্থা। আর সাইডে দেখেন কত দোকানপাট। তো এখানে মানে ব্যাকটেরিয়া, মানে রোগ জীবাণুকে এখানে জন্ম নেয় নাই যে দেখেন। আর ওই যে দেখেন, ওইদিকে দেখেন, ওই যে গাড়ির পিছনে দেখেন, ওইদিকে কত সুন্দর মানে চকচক করতেছে। আর এখানে দেখেন এই যে ময়লার ড্রামের আশেপাশে দেখেন, মানে একেবারে পচা নর্দমার মতো হয়ে আছে। কেন কেন? এটা কিন্তু গাজীপুর সিটি কর্পোরেশনের আওতায়। তো এরকম কেন হবে রাস্তাঘাটে? সিটি কর্পোরেশনের লোক কি এগুলা দেখে না? দেখেন তো, এই যে দেখেন তো, এই যে আরেকটা ময়লা ড্রাম দেখেন, এই যে সাইডে দোকান, এই দেখেন দোকানের সাইডে বাচ্চা কাচ্চা, কত মানুষজন দোকানে আসে, চা খায়, পান সিগারেট যাই যাই খায়, রুটি মুটি। এই যে দেখেন বাচ্চা কাচ্চা আসতেছে, যাইতাছে। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে সবার চোখে পড়ে, এটা নজরে পড়ে।